নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. আপনাদের কথা ভেবে আমি agriculture technology research YouTube channel খুলেছি। বিভিন্ন রকম যে রোগ পোকার সমস্যা সেগুলিকে কিভাবে সমাধান করা যায় আপনাদের মাঝে বিভিন্ন ভিডিওতে আলোচনা করে থাকি। এখন কথা হলো, আপনারা যে সমস্ত শাকসবজি দীর্ঘদিন ধরে চাষ করে আসছেন সেই সমস্ত শাকসবজিতে যে রোগ পোকার সমস্যা হয়ে থাকে সেই রোগ পোকার সঠিক সমাধান কি করতে পারছেন? আপনার ফসলে যে রোগ লেগেছে সেই রোগগুলি দেখতে কেমন, এই রোগগুলি কি নাম এবং কোন ফাঙ্গিসাইড দিয়ে ভালো কাজ হবে সেগুলিকে আপনি জানতে পেরেছেন? বা আপনার ফসলে কোন পোকা লেগেছে সেই পোকাকে কন্ট্রোল করার জন্য কোন ইনসেকটিসাইড সব থেকে ভালো কাজ করছে আপনি কি সেগুলো জানতে পেরেছেন? বিভিন্ন ফসলের যে রোগ পোকার সমস্যা সেই রোগ পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য এখন অনেক কৃষক বন্ধু ইউটিউবে হাজার হাজার ভিডিও আপলোড হয়ে থাকে, সেগুলিকে ফলো করে যে রোগের জন্য কোন ফাঙ্গিসাইড ভালো কাজ করছে এবং পোকার জন্য কোন কীটনাশকগুলি নিয়ে ইউটিউব চ্যানেলে বেশি আলোচনা হচ্ছে সেগুলো কিন্তু দেখতে থাকে। এটি কিন্তু একটি গুড জব, এটা কিন্তু খুবই ভালো। প্রত্যেকেই আপনার ফসলে ইউটিউব চ্যানেল দেখে বিভিন্ন চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয়ে থাকে সেগুলো অবশ্যই ফলো করুন। এখন কথা হচ্ছে, আপনি যে সমস্ত শাকসবজি চাষ করছেন এখন পর্যন্ত দীর্ঘদিন ধরে চাষ করে আসছেন, কথা হলো আপনার ফসলে যে রোগ পোকার সমস্যা, ফসলে কিন্তু অনেক রকম রোগ পোকার আক্রমণ হয়ে থাকে, তাই আপনার ফসলের এ টু জেড রোগ বা পোকাকে চিনতে পেরেছেন? যদি আপনার প্রশ্নের উত্তর না হয় তাহলে আমি বিভিন্ন ফসলের এ টু জেড রোগ ও পোকা নিয়ে আলোচনা করি। আমি কোনো ফসলের দুটি একটি রোগ নিয়ে আলোচনা করি না। ফসলের যত রকম রোগের সমস্যা হয় এবং যত রকম পোকার সমস্যা হয় আমি সমস্ত কিছু ডিটেলস আলোচনা করি এবং সেই সমস্ত রোগ ও পোকার সঠিকভাবে কিভাবে নির্মূল করা যায় সেগুলো প্র্যাকটিক্যাল যেগুলো রেজাল্ট হয় আমি সেগুলোই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। তাই দেখবেন এখন বর্তমানে টমেটোতে অনেক রকম রোগ লাগছে। এক নম্বর রোগ যেটা লেট ব্লাইট, নাভি ধসা, আর্লি ব্লাইট জলদি ধসা, এগুলো হয়। কিন্তু septoria, leaf spot, target spot, glume বিবর্ণ, black eye rot, sunscald, physiological leaf roll, fusarium wilt, bacterial wilt, এই সমস্ত ইত্যাদি যত রোগ আছে, যদি আপনি সঠিকভাবে রোগের নাম বা লক্ষণ যদি না জানতে পারেন, তাহলে আপনি সঠিক ফাঙ্গিসাইড কোনটি ব্যবহার করবেন কিভাবে জানতে পারবেন? এখন তো পেঁয়াজ চাষ হচ্ছে, পেঁয়াজে তো অনেক রকম রোগ লাগে। যদি ইউটিউবের কথা ধরা হয় তাহলে পেঁয়াজে অনেক ইউটিউবার বলে থাকে বা চাষিও বা চাষি যে সমস্ত ভাই আছে তারাও বলে থাকে যে পেঁয়াজের আগাল পোড়া রোগ, পেঁয়াজের মাথা পোড়া রোগ, পেঁয়াজের ঝলসানো রোগ। এটা কি রোগের নাম হলো? পেঁয়াজের একটি রোগের নাম আছে, সেটা হলো stem filum leaf blight, purple blotch, botrytis, anthracnose, twister blight এবং ব্যাকটেরিয়াল সফট রট। এই সমস্ত রোগগুলি পেঁয়াজে বেশি দেখতে পাওয়া যায়। তাই যদি আপনি সঠিক যদি পেঁয়াজের রোগ সম্পর্কে আলোচনা না করবেন তাহলে কিভাবে জানতে পারবেন? আমার পেঁয়াজে নিয়েও কিন্তু একটি ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন। এই সমস্ত যদি আপনি সঠিক রোগ যদি আপনি সঠিক নাম জানতে না পারেন এবং কোন ফাঙ্গিসাইড সব থেকে ভালো কাজ করছে, তাহলে আপনি কিভাবে আপনার ফসলকে রক্ষা করবেন? এটাই হচ্ছে মূল বিষয়। তো আপনি যতদিন ধরে চাষ করুন না কেন, যদি আপনি সঠিক রোগ না জানতে পারেন তাহলে আপনি কিন্তু হেরে যাবেন। তাই আপনার ফসলের সঠিক রোগ এবং রোগের যে সিমটম বা লক্ষণগুলি কেমন আপনাকে জানতে হবে, তাহলে আপনি দীর্ঘদিন ধরে সেই রোগটাকে চিনে রাখতে পারবেন এবং কোন ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, কোন টেকনিক্যাল সবথেকে ভালো কাজ করছে, তাহলে আপনি সেটাও জেনে রাখতে পারবেন। তাহলে তো আপনি ভালোভাবে চাষ করতে পারবেন। যে সমস্ত দাদা এখন আমার এই ভিডিওটি দেখছেন সেই সমস্ত দাদাকে বলবো যে আপনারা যে সমস্ত শাকসবজি চাষ করছেন সেই সমস্ত শাকসবজি যে রোগ পোকার সমস্যা, যদি আপনি রোগ পোকার সঠিক সমাধান না করতে পারেন তাহলে আপনি ইউটিউব চ্যানেল দেখেও আপনি শাকসবজি ঠিকমতো চাষ করতে পারবেন না। কারণ এক একটি ফসলের এক একটি রোগ লাগে, সেই রোগগুলি কেমন দেখতে এবং সেই রোগগুলিকে কন্ট্রোল করার জন্য কোন ফাঙ্গিসাইড সব থেকে ভালো কাজ করছে, যদি আপনি সেগুলো রপ্ত না করতে পারেন এবং আপনার ফসলে কোন পোকা লেগেছে সেই পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য কোন কীটনাশক বা কোন টেকনিক্যালগুলি সব থেকে ভালো কাজ করছে সেগুলো যদি আপনি রপ্ত না করতে পারেন, তাহলে ইউটিউবে হাজার হাজার ভিডিও আপলোড হোক না কেন, আপনি ভিডিও দেখেও আপনি আপনার যে সমস্ত শাকসবজি আছে আপনি কিন্তু এ টু জেড সঠিকভাবে সমাধান করতে পারবেন না। তাই আপনাকে চেষ্টা করতে হবে যে প্রত্যেকটা ফসলের যে রোগ পোকা লাগে সেগুলো আপনাকে প্রথমে চিনতে হবে যে এটি কোন রোগ লেগেছে বা কোন পোকা লেগেছে, তাহলে তো আপনি সঠিক সমাধানটা করতে পারবেন। এই রকম যদি সিচুয়েশন আপনাদের মধ্যে চলে আসে, তাহলে বলবো আমার এই agriculture technology research YouTube চ্যানেলটি ফলো করবেন, কারণ আমার চ্যানেলে বিভিন্ন ফসলের যে এ টু জেড রোগ লাগে এবং পোকা লাগে সেগুলো নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করে থাকি। আমার এই বিভিন্ন ফসল নিয়ে ভিডিও আপলোড দেওয়া আছে, সেগুলো দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আমি কি ধরনের ভিডিও করে থাকি। তাই আজকের এই ভিডিওটিতে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামী দিনে বিভিন্ন ফসলের যে রোগ পোকার সমস্যা এ টু জেড একমাত্র আমার চ্যানেলেই দেখতে পাবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকুন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।